নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এর নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন বাজে কটা বলুন তো? এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক সাড়ে চারটে। ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ আগেই, কিন্তু সাড়ে চারটের থেকেই আপনাদের সঙ্গে ব্লগটা শুরু করছি। চলুন ঝটপট করে একবার রান্নাঘরে ঢোকা যাক। বাসি ঘরটা হালকা করে একটু ঝাড় দিয়ে নিয়েছি, বেডরুম দুটো বাকি রেখে ডাইনিং রুম আর কিচেন রুমটাকে ভালো করে ঝাড় দিয়ে সোজা ঢুকে পড়েছি রান্নাঘরে। কালকে রাত্রেবেলা যে চিকেনটা করেছিলাম তারই কিছুটা বেঁচে আছে, তা দিয়েই আজ কাজ চালিয়ে দেবো। আজ আর রান্না বান্নার কোনো ঝামেলা রাখিনি জানেন। সকালবেলা উঠেই ভাবলাম যে যাই হোক চলুন, কাছে মাংসটা যেহেতু রয়েছে মাংসটা গরম করে একেবারে রেখে দিলাম। আর একটুখানি আটাটাও কালকে রাত্রেবেলায় মেখে রেখেছিলাম জানেন, যার জন্য ঘুম থেকে উঠে আজ আর আটা মাখারও কোনো ঝামেলা করতে হয়নি। আটাটা রাত্রেবেলা মেখে রেখে দিলে এই একটা সুবিধা হয়। আজকে ভোরবেলা উঠেই টিফিনটা আগে করে নিচ্ছি, কারণ অনেক কাজ বাকি। আশা করি আগে কোনো দিন এরকম বড় ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করিনি, সবটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। কি করছি কি না করছি, আমার সিম্পল জীবনধারা, আমি একা হাতে আমার বাচ্চাকে আমার সংসারকে কিভাবে আগলে রাখি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। একটা প্রশ্ন এসেছিল আমি রেলের কোয়ার্টার কেন বলেছিলাম। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড রেলের কর্মসূত্রেই থাকে, সেই কারণেই আমি রেলের কোয়ার্টার কথাটি আগের দিন একটা ভিডিওতে উল্লেখ করেছিলাম। আমি এখন যেখানে দাঁড়িয়ে ভিডিওটা করছি এটাও কিন্তু রেলের কোয়ার্টারেই ভিডিওটা আমি করছি। তো যাই হোক, আমি রেলের কোয়ার্টারে থাকি, আমার নিজস্ব কোনো এখনও বাড়ি করা হয়নি, তবে ঈশ্বরের কৃপায় আপনাদের ভালোবাসা অবশ্যই খুব তাড়াতাড়ি করে বাড়িটা আমি করতে পারবো। আর সবথেকে বড় বিষয় হচ্ছে গ্রামের বাড়িতে যাওয়া খুব একটা হয় না, সেই জন্য এখনও নিজেদের বাড়ি খুব করার কোনো ইচ্ছে বা উদ্দেশ্য এখনও নেই। যাই হোক, গল্প করতে করতে কিন্তু রুটিগুলো আমি করে নিয়েছি। রুটিগুলো কি সুন্দর হয়েছে দেখেছেন? আমরা তো সকলেই জানি যে আটাটা যদি একটু মাখিয়ে রাখা যায় তাহলে রুটিগুলো কিন্তু বেশ ভালো হয়। আর তার সাথে সাথে তো বেলার মধ্যেও অনেক রকম ভাগ আছে, রুটিটা যদি সমান বরাবরভাবে বেলা যায় তাহলে কিন্তু সেটাও খুব ভালোভাবে ফোলে। চলুন, রুটি হয়ে গেছে, তরকারিটাও গরম করে নিয়েছি, এক বোতল জল আর এটা দিয়ে এখন আমি টিফিনটা ভালো করে গুছিয়ে রেখে দিলাম। সব থেকে সকালবেলার বড় দায়িত্বটা আমার কিন্তু কমপ্লিট। সকালবেলা সব থেকে বড় দায়িত্ব আপনাদের দাদাভাইয়ের টিফিনটাকে রেডি করা। তারপরে জলের বোতলে জল ছিল না, সেগুলোকেও কিন্তু ভরে নিয়ে এখন ট্রেতে সাজিয়ে রেখে দেবো। যাই হোক, প্রত্যেকটা দিন তো এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করেই থাকি। আর জল আমাদের জীবনে যে কতটা গুরুত্বপূর্ণ সে তো আমরা সকলেই জানি। ভিডিওর মধ্যে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটা আপনাদের সকলের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে কিন্তু কেউ ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন সকলে।
চলুন এদিকে এবার শুরু করে দিই জোর কদমে সংসারের কাজ। একটু একটু করে তো কাজগুলোকে করতে হবে। হাতে আজকে যদিও বা অনেকটা সময় আছে, সকালবেলা যেহেতু রান্নার মূল ঝামেলাটা করে নিয়েছি, আর সেই কারণে কিন্তু আজকে খুব একটা চাপ নেই। তবুও কি বলুন তো, সংসারের কাজের কি আর কোনো ইয়ে থাকে? যারা কাজ করে তাদের কিন্তু কাজ কখনোই থেমে থাকে না। সকাল সকাল করে এদিকে কিন্তু গ্যাস ওভেনটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিলাম। যেদিন রুটি করি সেদিন তো আমার ওভেনের চারপাশটা এত পরিমাণে ময়দার আটাতে ভরে যায়, সেটা দেখার মতন জায়গা থাকে না। সেই জন্য কিন্তু আগে ভাগে ওটা পরিষ্কার করে মুছে নিয়ে কিচেন তাওয়ালগুলোকে এখন ভালো করে সার্ফের জলে ডুবিয়ে কিন্তু ধুয়ে মেলে দেবো। আর আজকে যেহেতু সোমবার, সোমবারের দিন তো আমি এই তাওয়ালগুলো ধুয়ে মুছে তবেই ব্যবহার করব, যেহেতু আমি নিরামিষ খাই আর আমার এক্সট্রা কোনো তাওয়ালও নেই, যার কারণে আমার কিন্তু এগুলোই ব্যবহার করতে হয়। এই জন্য একটু সার্ফের জলে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে ব্যবহার করলে মনের মধ্যে একটু খুঁতখুঁতানিটা কম থাকে। আমার এই ভাঙাচোরা ঘরটা সত্যি কথা বলতে একেবারে দ্বিধাবোধ লাগে না আপনাদের সঙ্গে শেয়ার করতে। আমি যেমনভাবে জীবনযাত্রা থাকি, আমার সিম্পল লাইফস্টাইল যেমন, আমি তা আপনাদের সঙ্গে সেটাই কিন্তু প্রত্যেকটা দিন শেয়ার করবার চেষ্টা করি। আমি এটাই আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করি যে এইভাবেও মানুষ কিন্তু বাঁচতে পারে। আর আমার সত্যি কথা বলে না, কপালে যদি সুখ বা বাড়ি ঘর না থাকে তাহলে কিন্তু হাজার চেষ্টা করলেও সেটা আমরা পাই না। আমার কপালে হয়তো ভাঙাচোরা ঘরটাই ভগবান লিখে রেখেছেন, সেই জন্য আমার জীবনযাত্রাটা এরকম। যাই হোক, আমি কিন্তু এদিকে স্নানও করে নিয়েছি। গরম জলটা বসিয়ে দিয়ে পুরো ঘরটাকে ঝাড় দিয়ে বাইরেটা নোংরাটা ফেলে দিয়েছিলাম। এর মধ্যে গরম জলটাও করে নিয়ে স্নান করে নিয়েছি। এখন কিন্তু বাজে মাত্র ছটা। ছটার মধ্যেই আমার গোটা ঘরের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। চলুন, আদিত্য আর আদিত্যর বাবা এখনও কিন্তু ঘুমোচ্ছে। এদিকে আমি এই যে পুজোও করে নিয়েছি। ঠাকুরের ফুলগুলো দেখেছেন এখনও কিন্তু ফোটেনি। ওগুলোও হয়তো আমাকে রাগারাগি করছে, কিরে তুই আজকে আমাদের ঠিকঠাক মতন ফুটতেও দিলি না, তার আগে তুলে নিয়ে চলে এলি। যাই হোক, ঠাকুরের চরণে একেবারে টাটকা ফুল দিতে কার না ভালো লাগে। এদিকে এই যে দু কাপ চা বসিয়ে দিয়েছি, আদিত্যর জন্য ম্যাগিও হয়ে গেছে। এবার আপনাদেরকে বাইরেটা একটু দেখাই, কি সুন্দর লাগছে দেখেছেন? রোদ উঠেছে ঝলমলিয়ে, বেশ ভালো লাগছে বাইরের ওয়েদারটা। চলুন, চায়ের জলটা ফুটে গেছে, এবার একটু চাটা করে নিই। সকালবেলা এমন একটা বাজে অভ্যাস এসে দাঁড়িয়েছে, একটু চা না খেলে একেবারে ভালো লাগে না। আজ করেছি নিজের জন্য একটু লেবু চা আর আপনাদের দাদাভাইয়ের জন্য নর্মাল চা। অ্যাকচুয়ালি ও তো লেবু চা খেতে পছন্দ করে না, না আদা খাবে না একটুখানি লেবু খাবে, কিছুই খাবে না। লিকার দিয়ে চিনি দিয়ে একটু জ্বালিয়ে দিলে ব্যাস তাতেই খুশি। তবে লিকারের পরিমাণটা একটু বেশি আমাকে দিতে হয়। দুজনের জন্য দু কাপ চা, ছেলের জন্য ম্যাগি। সকালবেলার হালকা ফুলকা এটা ফার্স্ট টিফিন। তারপরে আমাদের তো ভারী খাবার, যেটা হচ্ছে সকালবেলা রুটি করেছিলাম।
সেই রুটিটা রয়েছে। আমার যেহেতু স্নান টান পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, একেবারে রেডি হয়ে নেব। তারপরে আদিত্যকে আবার টিউশানে ছাড়তে যাওয়া, স্কুলে নিয়ে যাওয়া, হাজারটা কাজ তো রয়েছেই। বাচ্চার যখন স্কুল থাকে মায়েদের যে কতটা তাড়াহুড়া লেগে যায় একমাত্র সেই মায়েরাই জানে। আদিত্যবাবুকেও রেডি করিয়ে দিয়েছি, টুপি টুপি সমস্ত কিছু পরানো হয়ে গেছে। এখন ওকে নিয়ে যাব হচ্ছে টিউশানে ছাড়তে। চলুন আগে ছেলেটাকে টিউশানে ছেড়ে দিয়ে আসি। সকালবেলা উঠেই তো না না করছিল, যাবে না যাবে না করে জোর জবরদস্তি করে অনেক কিছু বুঝিয়ে ভুলিয়ে ভালিয়ে ওকে নিয়ে আমাকে যেতে হয় টিউশানে। এটাকে টিউশানে ছেড়ে দিয়ে এসেই কিন্তু এখন জামা কাপড়গুলোকে মেলে দেবো। একটু আগে ভাগে জামা কাপড়গুলো ধুয়ে না দিলে না, আজ এখন তো রোদের তাপটা খুব বেশি সময়ের জন্য থাকে না, সাড়ে বারোটা একটা পর্যন্ত রোদের তাপটা থাকে, তারপরে আস্তে আস্তে রোদের তাপটাও কমে যায়। যার কারণে ভুলে না যাওয়ার আগে জামা কাপড়গুলোকে ধুয়ে দিলাম। আমি না সত্যি কথা বলতে সকাল টাইমটা আমার এত ব্যস্ততার মধ্যে কাটে, অনেক কাজ আমার ভুলে যেতে হয়। যে কাজটা বাথরুমে ফেলে রেখে দিই সেটা আর আমার মাথায় থাকে না। আগে এই জন্য জামা কাপড়টাকে ভালো করে ধুয়ে মেলে দিলাম। দুপুরবেলা রান্নাটা বসিয়ে দিয়েছি। আজ সোমবার, আমি যদিও বা কিছু খাবো না, আমার জন্য এই যে নিরামিষভাবে একটু ফুলকপি আর আলুটা ভেজে নিয়েছি একটু কালো জিরে সম্বরা দিয়ে। সকালবেলার ব্রেকফাস্ট আমি এটা করে নিলাম। আর দুপুরবেলার জন্য একটু ডাল সেদ্ধ করে নেব। স্কুলে ছেলেটাকে ভাবছি ছেড়ে দিয়ে এসে ডালটাকেও রান্না করে নেব। আদিত্যকে টিউশন থেকে নিয়ে চলে এসেছি। তারপরে কিন্তু এখনও হাতে যেহেতু অনেকটা সময় রয়েছে, চল্লিশ মিনিট মতন সময় হাতে রয়েছে, সেই সময়টাকে কাজে লাগিয়ে আরও কিছু কাজ আমি এগিয়ে রেখে তবে স্কুলে যাব। আপনাদেরকে বললাম না সকালবেলায় যে ছেলেটাকে স্কুলে ছেড়ে দিয়ে এসে তারপরে রান্নাটা করব। তারপরে মাথায় আসলো যে আজকে তো প্রায় দুদিন পরে স্কুলে যাচ্ছে, ওখানে গিয়ে যদি আমাকে না আসতে দেয় স্কুল থেকে, তার থেকে বরং বাড়িতে রান্নাবান্নাটা একবারে করে রেখে তবেই যাই। রান্নাটাও কিন্তু এদিকে কমপ্লিট করে মুড়ির ডিব্বাতে মুড়ি শেষ হয়ে গেছিলো, বিস্কুটের কৌটাতে বিস্কুট ছিল না, সব কিছু এখন আবার নতুন করে ভরে নিলাম। আজকে মাসের ষোলো তারিখ হয়ে গেছে তো, আগের দিন যেগুলো সব ভরেছিলাম সবই মোটামুটি এখন শেষের দিকে, তাই এখন আবার নতুন করে সব ডিব্বাগুলোতে মশলাপাতি ঘরে যেটুকু টুকটাক বেঁচেছিল সেগুলোও ঢেলে নিয়েছি। চলুন গাছটার গোড়ায় দেখছি জলটা অনেকটা কমে গেছিলো, শিকড়গুলোর থেকে জলটা পাচ্ছিল না, তাই একটু জলটা ঢেলে নিলাম। আগের দিন একটা আমি ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে আপনাদের কাছে আমি একটা কোশ্চেন করেছিলাম যে প্লিজ আপনারা সকলে বলবেন যে এই গাছটার নাম কি। অনেকেই কমেন্ট করেছিলেন যে এই গাছটার নাম হচ্ছে লাকি বাম্বু। তো এই গাছটা সম্পর্কে একটা আরও কমেন্ট এসেছিলো যে এই গাছটা নাকি সবার বাড়িতে শ্যুট করে না। এটা একদম বাস্তব কথা জানেন। আমার বাড়িতে দীর্ঘ চার বছর আগে এত অনটনের মধ্যে দিয়ে গিয়েছে, তখন গাছটাকে আনা হয়েছিল, কিন্তু গাছটা কিন্তু কিছুতেই বেঁচে ছিল না। পরে তার থেকে একটা মাত্র স্টিক বেঁচে ছিল, সেই একটা স্টিককে আমি রেগেই বলতে পারেন বাইরে ফেলে রেখে এসেছিলাম। তার একটা স্টিক থেকেই কিন্তু আজ আমার বাড়িতে এতগুলো স্টিক তৈরি হয়েছে। আমি তারপরে আদিত্যকে নিয়ে চলে এসেছি কিন্তু স্কুলে, ওদের এখন প্রার্থনা হচ্ছে।
প্রবেশ করার পরে কেউ বেরোবে না। জল ভরো, টয়লেটে যাও, সব প্রেয়ারের আগে করতে হবে। প্রেয়ারের পরে ক্লাসরুমে যে প্রথম।
দুপুরের পরের থেকে না আপনাদের সঙ্গে আমি আর কিচ্ছুটি শেয়ার করতে পারিনি, কারণ গোটা সময়টাই আমার কেটে গেছিলো আজ স্কুলে। স্কুল থেকে বাড়িতে এসে ঠিক বাজে তখন দুটো কুড়ি, দুটো কুড়ির সময় আমার এত পরিমাণে খিদে পেয়ে গেছে আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারছিলাম না। ঝটপট করে একটু খাওয়া দাওয়া করে তারপরে তো ভিডিও আপলোড করার বিষয় থাকেই, জামা কাপড় তোলা, এটা করা ওটা করা, টুকটাক হাজারটা কাজ তো থাকেই। আর আপনারা তো জানেনই আমরা তো সাধারণ গৃহবধূ, আমাদের সংসারে তো কাজ লেগেই থাকে। সেই সব করতে করতে কোথা দিয়ে যে সময়টা পার হয়ে গেছে এত ব্যস্ততার মধ্যে দিয়ে আমি আর কিচ্ছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এখন বেজে গেছে অলরেডি চারটে। চারটের সময় একটু রেস্ট নিয়ে ঘুম থেকে উঠে গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম। গাছে জল দিয়ে এসে তারপরে বিকালবেলা তো আমরা সকাল বিকেল দু টাইম যেহেতু ঘরটা ঝাড় দিই, বিকাল টাইমটাতে আরও একবার ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। আমরা তো সকলেই জানি যে লক্ষ্মীশ্রী বজিয়ে থাকে, কিন্তু একজন সাধারণ গৃহবধূ যতটা তার পরিশ্রম, যতটা পরিষ্কার পরিচ্ছন্ন ঘর রাখবে, সেখানেই কিন্তু লক্ষ্মী ঠাকুর বিরাজমান থাকেন। আমি কিন্তু চেষ্টা করি আমার এই ভাঙাচোরা ঘরটাকে সব সময় নিজের পরিশ্রমের দ্বারা সুন্দরভাবে গুছিয়ে রাখবার। জানি না তাতে আমার কতখানি কি ফলদায়ক কি হচ্ছে, তবে আমি এটা বিশ্বাস করি যে আমি আজ যতটা পরিশ্রম করছি আমি তার ফল একদিন না একদিন আমার হাতে পাবই। হয়তো সেটা আমার সময় লাগছে, আমি জানি আমার ধৈর্যের পরীক্ষা ভগবান, আমি প্রত্যেকটা জিনিসে দেখেছি লক্ষ্য করে যে ভগবান আমাকে এতটা পরীক্ষা নেন, এতটা পরীক্ষা নেওয়া অবশেষে কিন্তু আমি ধৈর্য হারাও হয়ে যাই কিছু কিছু সময়। তবে সেই ফলটা আমি পাই, সেই কাজটা আমার সফলও হয়। এক্ষেত্রেও হয়তো সেই একই বিষয় হচ্ছে। আমি ইউটিউব জার্নিটার কথাই আজ আপনাদের সঙ্গে একটুখানি বললাম। ইউটিউব জার্নিটা আমার সত্যিই ভীষণ একটা সহজ ছিল না, আর আজও আমার সহজ নয়। অনেক রকম কটাক্ষ কথাবার্তা কিন্তু আমাকে শুনতে হয় মাঝে মাঝে, যেটা করে কি হবে, যারা জানে না তারা এই ধরনের মন্তব্যগুলো করেন, কিন্তু আমি যাদের সঙ্গে ঘোরাফেরা করি তারা মোটামুটি সকলেই জানেন যে এই জিনিসটা করলে তার থেকে কিছু হলেও কিন্তু আসে টাকার বিষয়, টাকা পয়সা সকলেই এখন তার ব্যাপারে জানে। কিন্তু যারা জানেন না, মূর্খর মতন যারা প্রশ্ন করে তাদের জন্য আমি একটা কথা বলবো যে আমি এতটা অবুঝ নই যে কিছু না হলেও এখানে আমি এইভাবে পরিশ্রম করতাম। আর আপনাদের ভালোবাসা সাপোর্টের জন্য কিন্তু আমি অনেকটা পথ অতিক্রম করতে পেরেছি। আর এইভাবেই আপনারা একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, আশা করি খুব তাড়াতাড়ি করে ইউটিউব থেকে আমি সফলতাও অর্জন করতে পারবো। চলুন, বিকালবেলাতে আজকে শ্যাম্পু করার একটাই উদ্দেশ্য, ভীষণভাবে মাথা যন্ত্রণা করছিল জানেন, মাথা যন্ত্রণার জন্য একেবারে উঠতে পারছিলাম না, মনে হচ্ছিলো একটু যদি শুয়ে থাকতে পারতাম, কিন্তু শুয়ে থাকলে তো আমাকে হবে না, যেহেতু আমাকে ঘরের কাজগুলো করতে হবে, এরপরে বাচ্চাকে পড়াতে বসতে হবে, সেই জন্য ভাবলাম একটু মাথায় জল দিয়ে মাথায় শ্যাম্পু করে নিই, যদি নাকি একটু মাথা যন্ত্রণা আমার কম হয়। তারপরে কিন্তু একেবারে শ্যাম্পুটা করে চুলটা পুরোপুরি ভিজিয়ে ফেলেছিলাম, যার কারণে আবার শ্যাম্পুটা করে আমি কিন্তু একটু হেয়ার সিরাম লাগিয়ে মুখে একটুখানি বোরোলিন লাগিয়ে, মানে প্রত্যেক দিন স্কিন কেয়ার যেটা করি আর কি, হালকা ফুলকা সেটাই আর কি করে তারপরে কিন্তু আমি আবার ঘরের যে অগোছালো জামা কাপড়গুলো ছিল দুপুরবেলা যে তুলে এনে রেখেছিলাম সেগুলোকে বিকালবেলা আরও একবার গুছিয়ে নিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি আমার এই ভাঙাচোরা ছোট্ট ঘরটাকে গুছিয়ে রাখবার, আর সবসময় চেষ্টা করি বিশেষ করে বেডরুমটাকে সাজিয়ে গুছিয়ে রাখবার। হঠাৎ করে যদি কোনো মানুষ আমার ঘরে ঢুকে পড়ে যাতে আমার কোনো ইতস্তত বোধের মধ্যে না পড়তে হয়, আমি কিন্তু সেই চেষ্টাটাই করি। তবে জানেন, একটা কথা আমি শুনি, অগোছালো মানুষদের নাকি অনেক বুদ্ধি ভালো হয়। এটা একদম বাস্তব কথা, আমি নিজেকে দিয়েই নিজে আমি বুঝতে পারি। আমি এত পরিশ্রম করি কিন্তু আমার সত্যিই অনেক রকম কথাও শুনতে হয়। যারা অগোছালো, যারা বুদ্ধিমতী, তারাই কিন্তু জীবনে একেবারে সব সাকসেস। আর এইদিকে কিন্তু আমি রাত্রেবেলা, এখন কিন্তু বাজে হচ্ছে ওই পাঁচটা মতন, আমি তখন কিন্তু একটু ভিজিয়ে দিলাম হচ্ছে মটরের দানা, মটর ডাল আর কি। তো এই মটর ডালগুলোকে ভিজিয়ে রেখে দেবো, ভাবছি রাত নটা কি সাড়ে আটটার মধ্যে এটাকে প্রেশার কুকারে সিটি দিয়ে রেখে দেবো, কারণ আগামীকাল তো আবার সকালবেলা টিফিনটা আমাকে বানিয়ে দিতে হবে আপনাদের দাদাভাইকে। কাল ভাবছি একটু ঘুগনি বানিয়ে দেবো সকালবেলাতে, ঘুগনি আর সঙ্গে একটু লুচি বা পরোটা কিছু বানিয়ে দেবো। তাই আগের থেকেই কিন্তু আমি আগের দিন রাত্রেবেলা এভাবে প্রস্তুতি নিয়ে রেখে দিই, আবার পরের দিন কোনো কাজে খুব একটা ব্যস্ততা না আসে। চলুন এবার আদিত্যকে টেনে তুলি।
ওঠো বাবা, ঘেমে গেছে পুরো। ওঠো ওঠো, ঘেমে গেছো।
না না
ওঠো, উঠে পড়ো, আর শুতে হবে না, উঠে পড়ো বাবা।
না
আবার পরে ঘুমাবে রাত্রেবেলা, এখন এত ঘুমালে পরে ভালো লাগবে না। ওঠো।
না বললাম তো, না বললাম।
হুম, সন্ধ্যা হয়ে গেছে বাবা, উঠো। আমি তোমার জন্য ইয়ে বানাচ্ছি, চাউমিন করছি।
উফ না, আমি শুচ্ছি।
অবশেষে ছেলেটাকে টেনে তুলে ওকে এখন একটু সোয়েটার পরিয়ে দিই। চলুন গল্প করতে করতে।
সবার গাড়িতে বমি ছিল। আর
কালকে রাত্রে ওইখানটা নিয়ে গেল না?
হ্যাঁ, বাবা তো নিয়ে এসে রাখলো, রাখার পর সেটা আবার কে টেনে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, ওই মানে ওই বস্তাটা নিয়ে চলে গেছিল লোকেরা।
না, নিয়ে যায়নি, সেদিকে টেনে নিয়ে গেছে।
তাহলে ও রাস্তার সাইডে ছিল বস্তাটা?
হ্যাঁ, রাস্তায় সাইডে ছিল, আর আবার জঙ্গলের ওদিকে দিয়ে গেছে।
আচ্ছা, ও ওই লোকগুলো যে দেখতে গেছিল, দেখতে পেয়েছিল? লোকগুলোও ছিল?
হ্যাঁ,
ও,
দাও দাও
তোমাকে কি এখনই চাউমিন বানিয়ে দেবো না পরে?
এখন।
আচ্ছা চলো, চোখে মুখে একটু জল দিয়ে আস, চলো।
আমার সন্তানকে আমি আমার জীবনের সবটুকুন সময় দেওয়ার চেষ্টা করি। সত্যি কথা বলতে কি বলুন তো, ও তো বাড়ির থেকে অনেকটা দূরে থাকে। দিদা, মামা, ঠাকুমা, ঠাকুরদাদা, জেঠা, কাকি, দাদা সবার থেকে দূরে রয়েছে, যার জন্য কিন্তু ওকে এখানে একাই থাকতে হয়। আমি এই জন্য চেষ্টা করি কি বলুন তো, ওর বাবা যেহেতু ওর বাবার মতন করে সময়টা কাটায়, ও আর আমি তো একই রকমভাবে কোয়ার্টারের মধ্যে দিয়ে সারাদিন বন্দি জীবনের মধ্যে দিয়ে থাকতে হয়। সেই কারণে চেষ্টা করি কি বলুন তো, আমি আর আমার ছেলে দুজনে দুজনের মতন করে সময়টা কাটানোর। সন্ধ্যাবেলাতে প্রত্যেকটা দিন ছেলে কিন্তু সন্ধ্যা দিতে আসে। আদিত্য আপনাদের সঙ্গে সেটা আমি রোজ দিন শেয়ার করতে পারি না, তবে আজ আপনাদেরকে আমি বলেছিলাম না, প্রায় চেষ্টা করব সবটা আপনাদের সঙ্গে শেয়ার করবার। আমি আর আমার ছেলে প্রত্যেক দিন কিন্তু এইভাবে সন্ধ্যাবাতি করি, সেটা আপনাদের সঙ্গে আজ একটু শেয়ার করে দিলাম। যাই হোক চলুন, আর ও তো আর প্রদীপটা ধরাতে পারে না, প্রদীপ থেকে ধূপকাঠিটা ধরিয়ে এবার কিন্তু ওকে বললাম, বাবা তুমি গিয়ে তুলসী গাছে ধূপটা দিয়ে আসো। আর ও বলছে, মা আগে ঘরের পুজোটা করি, তারপরে বাইরেটাতে আমি লাগিয়ে দিয়ে আসবো। চলুন শঙ্খটা এবার বাজিয়ে নিই।
এবার দাও।
আমরা কিন্তু শঙ্খ তারপরে উলুধ্বনি দিয়ে তবেই কিন্তু আমরা পুজোটা করি। আপনারা কারা কেমনভাবে পুজো করেন জানি না, তবে শঙ্খটার প্রচলন সকলের বাড়িতেই মোটামুটি আছে। আমরা কিন্তু এদিকে দুজনে ভালো করে সন্ধ্যাবাতি করে নিয়ে তারপরে যাব আমি টিফিন বানাতে, আর আদিত্যকে একটুখানি টিভিটা চালিয়ে দেবো, কিছুটা সময় টিভিটা দেখবে, তারপরে ওকে খাইয়ে দাইয়ে আবার আমি পড়াতে বসবো। যাই হোক, ও যাচ্ছে হচ্ছে বাইরেটাতে এখন ধূপ ধূপটা লাগাতে। এদিকে চলেও এসেছে ও ধূপটা লাগাতে, অন্ধকারে যদি নাকি ভয় পায় সেই জন্য আমিও কিন্তু সঙ্গে সঙ্গে এসেছিলাম। বাইরের ধূপটা লাগিয়ে প্রণাম করে ও সোজা চলে গেছিলো ঘরে। আর আমি কিন্তু এদিকে আমার বেডরুমে যে ধূপটা লাগাই সেটা আপনাদের সঙ্গে রোজ শেয়ার করা হয় না। প্রত্যেকটা বেডরুমে কিন্তু একটু সুগন্ধি অবশ্যই সন্ধ্যাবেলাতে লাগাবেন, তাহলে কিন্তু ঘরে একটা পজিটিভই কাজ করবে। আমি চেষ্টা করি আমার ঘরে সবসময় তো রুম স্প্রে করে রাখার চেষ্টা করি, আর তাছাড়া সকাল সন্ধ্যা দুবেলা কিন্তু অবশ্যই বেডরুমে কিন্তু চেষ্টা করবেন একটা ধূপ লাগিয়ে দেওয়ার, এতে কিন্তু আমাদের ঘরে অনেকটা পজিটিভিটি কাজ করে। এদিকে কিন্তু আমার ছেলের জন্য চাউমিনটা করে নিয়েছি, ওর একার জন্যই করেছি, যেহেতু আজ সোমবার আমি তো ডিম টিম কিচ্ছু খাবো না, সেই জন্য আর আমার জন্য আর আপনাদের দাদা ভাইয়ের জন্য করিনি।
ওকে টিফিন খাইয়ে দিয়ে তারপরে আমি এখানে বসেছি আমার হাতের কাজ দিয়ে, আর ছেলেকে পড়াতে বসে গেছি। আর আমি হাতের কাজ বলতে একটা কাঁথা, নকশি কাঁথা শুরু করেছিলাম বহু দিন আগে, কিন্তু এ বিশ্বাস করুন সময়ের অভাবে সেটা একেবারে হয়ে ওঠে না। সময় থাকলেও মাঝে মাঝে ইচ্ছা করে না, যখন মন মানসিকতা ভালো লাগে না কোনো কাজেই কিন্তু মন বসে না। তবুও আমি চেষ্টা করি নিজেকে কাজের মধ্যে দিয়ে ব্যস্ত রেখে নিজের সংসারকে আরও সুন্দর করে গুছিয়ে রাখবার। চলুন, ওই যে বিকালবেলা মটরশুঁটিগুলোকে ভিজিয়ে রেখেছিলাম সেটাকেই এখন সিদ্ধ বসিয়ে দিলাম প্রেশার কুকারে। গোটা একটা আলুও দিয়ে দিয়েছি, আর এখানে কিছু কাঁচা লঙ্কাও সেদ্ধ বসিয়ে দিয়েছি। চলুন ওটা এদিকে প্রেশার কুকারে সিটি হতে থাক, সেদ্ধ হতে থাকুক, পাঁচটা সিটি পড়লে ওটাকে নামিয়ে দেবো। এদিকে গল্প করতে করতে কিন্তু আদিত্যর বাবা বাজার করে নিয়ে চলে এসেছিল। বাজার থেকে নিয়ে এসেছে এই যে আলু, আলুগুলোকে ফ্রিজের ড্রয়ারে রেখে দিলাম। এখানে রাখলে না আলুগুলো বেশ ভালো সেফ থাকে, ইঁদুর টিঁদুর লাগার কোনো সম্ভাবনা থাকে না, সেই জন্য। আর এদিকে নিয়ে এসেছে তেলের প্যাকেট, একটু নিয়ে এসেছে মিষ্টি কুমড়ো, আর ছেলের জন্য একটু ম্যাগি নিয়ে এসেছে। আমার ছেলে যেহেতু এখন কিছুদিন হলো দুধটা বন্ধ আছে, তাই একটু ম্যাগিটা বেশি আনা হচ্ছে ঘরে। আর নিয়ে এসেছিল কিছুটা সিম, নিয়ে এসেছিল শসা, যা যা বলে দিয়েছিলাম তাই তাই নিয়ে চলে এসেছে। একটা মজার কথা কি জানেন, আমার হাজব্যান্ডকে এস এম এস করে বলে দিলে ব্যাস ও সেইভাবে নিয়ে চলে আসে। চলুন কালকে সকালবেলা রান্নাবান্নার কিছুটা কাজ আজ রাত্রেবেলা এগিয়ে রেখে দিই। এদিকে শিমগুলোকে কুচিয়ে রেখে দেবো যাতে সকালবেলা উঠে তাড়াহুড়া করে রান্নাটা করতে পারি। আসলে কি জানেন, এই যে যে ব্লগ ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, এতে কিন্তু একটু চাপ পড়ে যায়। রাত্রেবেলা শিম সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, আলু সিদ্ধ দিব, সেটাও কেটে নিলে নিয়েছি। আপনাদের দাদাভাই একা খাবে সেইভাবে কিছুটা ভাত করবো। আর এখানে যে শিম কুচিয়ে রেখে দিয়েছি, কুমড়োটাও কেটে রেখে দিয়েছি কালকে তরকারি করার জন্য। চলুন কাঁথা টাথাগুলো এবার গুছিয়ে রেখে দিই। অলরেডি বেজে গেছে রাত সাড়ে নটা মতন। আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়ে এসেছি, আর এদিকে কিন্তু আদিত্যর পড়াটাও আমার কমপ্লিট করানো হয়ে গেছে। এখন আস্তে আস্তে ঘরটাকে টুকটাকভাবে গুছিয়ে নেব। ছেলের বই খাতাগুলোকে বললাম ওকে একটুখানি নিজেকে গুছিয়ে নিতে, আর আস্তে আস্তে তো এই অভ্যাসটা ওকে করাতে হবে। নিজের বই খাতা না হলে স্কুলে প্রায় দিনই ফেলে রেখে দিয়ে চলে আসে। যাই হোক, আপনাদের আজকের ব্লগটা কেমন লাগলো আপনারা কিন্তু অতি অবশ্যই লিখে যেতে ভুলবেন না। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন সকলে। যাই হোক চলুন একে একে এবার ওর বই খাতাগুলোও গুছিয়ে নিয়েছে। আমি সব থেকে লাস্টে আজকে যে কাজটা করব সেটা হচ্ছে আমার হিসাবের খাতাটা নিয়ে আমি বসে পড়েছি। আজকে আমার কত টাকা কী খরচ হলো কি না হলো সেটা আমি এখানে একটা খাতায় লিখে রেখে দিলাম। প্রত্যেক দিন দিনের শেষে গিয়ে কিন্তু এই কাজটা আমি করি। যাই হোক চলুন আজকের ব্লগটা তবে আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। চলুন তবে আজ আসি।